আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমার হাঁস। হাঁসকে এখন বিকালকার খাবার দেওয়া হবে, মানে আজকের দিনের জন্য শেষ খাবার। দেখেন খাবারের জন্য কেমন করতেছে।
তুমি সরো। আমার একটু গভীরে।
তোমার পা উঠাবো, পা উঠবো।
পানি দেওয়া লাগবে।
ওই পানি পরিষ্কার। উপরে উপরে যে বড় বাচ্চা রাখছিল দুইটা, দুইটা নামাইছা ওটা না,
না, বাচ্চা তিনটে, এখন দুইটা দেখা যায় না। ছোট বাচ্চা কয়টা হলো? একটা।
ভিটে গেল একটা
বেশি গরম জমবে না।
লগার, তাহলে বাচ্চা দুইটা, আর একটা কো দাও তো ভিটে দেখি। আর একটা বাচ্চা আছে, উমে আছে না হাঁস? আরো হাঁস ডিম পারছে, উমে বসছে, ডিম নিয়ে বসছে। ওই যে আমার দেশি মুরগিও আছে। এটা হচ্ছে ছেলে হাঁস। কইতে রাখ পারতেছে।
আছে, উপরে আছে, উপরে আছে আটটা।
ওই ছোট বাচ্চা দুই, বড় বাচ্চা দুইটা সহ।
হ্যাঁ, উপরে আটটা আছে।
আমার এই মুরগির ফার্মের সাথে সাথে আমি এই চীন হাঁসের খামারও করতেছি, মানে শুরু করছি কেবল, কেবল না, মোটামুটি 6-7 মাস হয়ে গেছে। মানে প্রথমে কিনছিলাম হচ্ছে 4টা, 8টা না 9টা হাঁস কিনছিলাম, ওখান থেকে একদিনকার বাচ্চা কিনছিলাম।
ছোট বাচ্চা একদিন করে বাচ্চা কিনেছি।
এখন ওখান থেকে আস্তে আস্তে যে এগুলা, এই ছোট ছোট যে হাঁসগুলা দেখা যাচ্ছে, এই হাঁসগুলা হচ্ছে আমার বাড়ির। এই যে এগুলো আমার বাড়ির। বড় হাঁস হচ্ছে ওই যে দেখেন ওই পাশের হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা।
তিনটে
ওই পাশের যে চারটা আছে মুরগির পাশের ওই দিকে, ওই কটা হচ্ছে বড় হাঁস। আর এই পাশে যেগুলো আছে এগুলো সব ছোট হাঁস, মানে আমার বাড়ির বাচ্চা। তো খাবার খাওয়া শেষ, আর হচ্ছে হাঁসকে ভাত খাওয়াইলাম, এখন ভাত দিলাম, শুধু ভাত। হাঁস ছোট অবস্থায় বেশি খাবার লাগে, বড় হয়ে গেলে খাবার কম লাগে। এখানে মোটামুটি এক পা চালের ভাত দিছি, মানে খুদ কিনছিলাম, এই খুদ দিয়ে তারপরে ভাত রান্না করে খাওয়ানো হয়েছে। এখন এগুলা ঘরে ঢুকাই দেওয়া হবে, খেতে দাও, খেতে দাও। সব কি এই ঘরে থাকে সব?
না, বড় ছোট থাকে, বড় বাচ্চা গুলো করে থাকে।
যা
কি গেল বাচ্চা একটা বসে
কো বাচ্চা হয় না এইদিকে, যা। এই সবটি তো বাচ্চা, ওই যে
হ্যাঁ, একটা ছোট বাচ্চা একটা বসে যেগুলো একটা বসে
ওরা খেদায় না, দিয়ে দে। এই যে বুড়াটা,
একটা
তো এই যে ঘরে ঢুকাই দেওয়া হয়েছে। ওখানে আমার কোয়েল পাখি আছে, তারপরে হচ্ছে কবুতর আছে, আর একটা বাচ্চা আছে বাকি। যা, তো এই হচ্ছে আমার এই বাচ্চাগুলা হচ্ছে বাড়ির, আর যেগুলা কিনছিলাম বড় হয়েছে ওগুলা অন্য খোপে থাকে। কিছু আছে আপনার এই নিয়ে থাকে। তো ঠিক আছে, আজকের জন্য এই যে দরজা লাগাই দিলাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার হাঁসের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।